জীবনে সুখী হতে গেলে ঠিক কি করতে হয় জানেন? আপনাদের হয়তো মনে হতে পারে যার কাছে অনেক টাকা রয়েছে সে জীবনে ভীষণ সুখী, কিন্তু একটা জিনিস কি জানেন, সুখ টাকার বিনিময়ে কেনা যায় না। কিন্তু জীবনে যদি ছোট্ট ছোট্ট কয়েকটা নিয়ম মেনে চলেন তাহলে দেখবেন আপনার মতো সুখী মানুষ এই পৃথিবীতে আর একটাও নেই। চলুন আজকের ভিডিওতে সেই নিয়ে কথা বলি। প্রথম নিয়ম, নিজের জীবনে যত দুঃখ যন্ত্রণা রয়েছে, মানে অতীতে ঘটে যাওয়া, সেগুলোকে অতীতের হাতেই ছেড়ে দিন, কারণ অতীত আপনার কন্ট্রোলে নেই। আপনার কাছে কি রয়েছে? বর্তমান। আর এই বর্তমানই ঠিক করে দেবে আপনার ভবিষ্যৎ কি হবে। তাই নিজেকে অতীতের সাথে জড়িয়ে পেঁচিয়ে আটকে রাখবেন না। দ্বিতীয় নিয়ম, অন্যেরা আপনাকে নিয়ে কি বলছে কি ভাবছে জাস্ট পাত্তা দেবেন না। কেননা অন্যেরা আপনাকে নিয়ে কি বলবে সেটার কন্ট্রোলও কিন্তু আপনার কাছে নেই। ওদের যা বলার সেটা বলতে দিন, যা ভাবার সেটা ভাবতে দিন, আপনি আপনার কাজটা শুধু করে যান। কারণ লোকে কি ভাবছে বা বলছে ভাবতে গিয়ে আমরা অনেক সময় নিজেদের কাঙ্ক্ষিত কাজটা করে উঠতে পারি না। তৃতীয় নিয়ম, সময়। সময় সব ক্ষতের উপর প্রলেপ দিয়ে যায়। তাই জীবনে আচমকা কোনো দুর্ঘটনা ঘটলে বা খারাপ কিছু ঘটলে সেটাকে ফেস করুন, সময়কে সময় দিন। মানে এটাই বলতে চাইছি, খারাপ সময়টাকে এড়িয়ে যাবেন না, কারণ ভালো সময় একদিনে আসে না, কিন্তু একদিন ঠিকই আসে। চতুর্থ নিয়ম, আপনার কাছে আজ যতটুকু আছে ততটুকুর মধ্যেই শান্তি খুঁজে নিন। তার মানে আমি কিন্তু এটা বলছি না যে বড় হওয়ার স্বপ্ন দেখবেন না, সফল হওয়ার জন্য বড় হওয়ার স্বপ্ন দেখাটা অবশ্যই জরুরি। আমি বারণ করছি আফসোস করতে, কারণ আপনি যদি ভাবতে থাকেন যে আমার কাছে এটা নেই ওটা নেই, তাহলে সেগুলো পাওয়ার জন্য লড়াইটা করবেন কখন? পঞ্চম নিয়ম, কোনো জিনিস নিয়ে ওভার থিঙ্কিং করবেন না। মানে এটা বলতে চাইছি যে আমি যদি হেরে যাই তাহলে কি হবে, আমি যদি ব্যর্থ হই তাহলে কি হবে, মানে লড়াইয়ের ময়দানে না নেমে সেই লড়াইয়ের ময়দানকে ভয় পাওয়া। এটা যদি করেন তাহলে লড়াইটা বা করবেন কখন, সেটা থেকে জিতবেনই বা কখন? ষষ্ঠ নিয়ম, উপার্জন করুন, খরচও করুন, কিন্তু তার মধ্যে থেকেই সঞ্চয় করার চেষ্টাও করুন। আমি এমনও মানুষ দেখেছি যারা জীবনে প্রচুর টাকা রোজগার করেছে, কিন্তু শুধুমাত্র সঞ্চয় করেনি বলে শেষ জীবনটা তাদের দুঃখে কেটেছে, মানে অর্থ কষ্টে কেটেছে। সপ্তম নিয়ম, টক্সিক ও নেগেটিভ মানুষরা তাদের থেকে নিজেকে সবসময় দূরে রাখুন। চেষ্টা করুন সেই সমস্ত মানুষের সাথে মিশতে যাদের নিজস্ব একটা গোল আছে জীবনে। চেষ্টা করুন সেই সমস্ত মানুষজনের সাথে কথা বলতে যারা হেরে যাওয়ার পরেও জিতে ফেরার স্বপ্ন দেখে। কিন্তু ভুলেও নেগেটিভ বা টক্সিক মানুষজনের সঙ্গে বন্ধুত্ব রাখবেন না। অষ্টম নিয়ম, সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হলো এটা, যে কাজটা করে আপনি খুশি নন সেটা করবেন না। নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন। আপনি যে কাজটা করতে নেমেছেন সেটায় সফল হবেন না, ব্যর্থ হবেন, সেটা নিয়েও ভাববেন না।
শুধু এটা মনে রাখবেন, কাজটা করে আপনি খুশি কিনা, যে কাজটা আপনি করছেন সেটা আদৌ আপনার করতে ভালো লাগছে কিনা, কারণ এর উপরেই নির্ভর করছে আপনার জীবনের সুখ এবং আপনার পরিবারের শান্তি। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।